ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পরীক্ষায় সারা দেশের মধ্যে সপ্তম স্থান অধিকারী বাঁকুড়ার সারেঙ্গার পার্থকরণকে সংবর্ধনা জানালো খাতড়া মহকুমা প্রশাসন। বৃহস্পতিবার খাতড়া মহকুমা শাসকের দপ্তরের সভাকক্ষে ওই সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায়, মহকুমা পুলিশ আধিকারিক অভিষেক যাদব, পার্থকরণের বাবা আলোক করণ, মা সন্ধ্যাকরণ সহ স্থানীয় প্রশাসনের আধিকারিকবৃন্দ। ছোট থেকেই অত্যন্ত মেধাবী হিসাবে পরিচিত সারেঙ্গার পার্থকরণ। বাবা আলোককরণ অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক, মা সন্ধ্যাকরণ গৃহবধূ। দু হাজার নয় সালে সারেঙ্গা মহাত্মাজি স্মৃতি বিদ্যাপীঠ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে পদার্থবিদ্যা বিভাগে অনার্সে ভর্তি হন। পরে সেখান থেকে পাশ করে গৌহাটি বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেন তিনি। পরে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার জন্য কোচিং নিতে দিল্লিতে যান। সেই সময় চার চারবার সিভিল সার্ভিস পরীক্ষায় অংশগ্রহণ করেও সফলতা আসেনি। তার মধ্যেও ভেঙে পড়েনি উদ্যমী এই যুবক। বিষয় পরিবর্তন করে জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পরীক্ষার জন্য নতুন করে প্রস্তুতি নিতে শুরু করেন তিনি। সেখানে প্রথমবার সাক্ষাৎকার পর্ব পর্যন্ত পৌঁছেও সাফল্য আসেনি, কিন্তু এবার একেবারে সাফল্যের চূড়ায় পৌঁছে গিয়েছেন তিনি। ওই পরীক্ষায় সর্বভারতীয় ক্ষেত্রে সপ্তম স্থান অধিকার করেছেন। ছেলের এই সাফল্যে খুশি পার্থর বাবা আলোক করণ। মহকুমা শাসকের তরফে ছেলেকে দেওয়া সংবর্ধনা সভায় উপস্থিত হয়ে তিনি বলেন, প্রত্যন্ত জঙ্গলমহলে এই ধরনের সাফল্য আরও বাকিদের উৎসাহিত করবে। মহকুমা প্রশাসনের এই উদ্যোগে তারা আপ্লুত বলেও জানিয়েছেন।
স্যার, আজকে আপনার ছেলেকে খাতড়ার মহকুমা শাসক এসডিপিও সংবর্ধনা জানালেন, কেমন লাগছে? এই অনুভূতিটা কেমন?
এটাতে আমাদেরকে খুবই আনন্দ লাগছে, কারণ এই ধরনের প্রোগ্রাম যদি শিশুদের মনে রেখাপাত করে তাহলে এই এলাকার অনেক শিশুই এই ধরনের উচ্চশিক্ষা লাভে ব্রতী হবে। আর এখানে যে এনারা যে ব্যবহারটি করলেন খুবই সুন্দর, এনাদের প্রসারিত হৃদয় বলেই এই জিনিসগুলো করা সম্ভব হয়েছে। আগামী দিনে যেন এনারা এইভাবেই এগিয়ে চলেন, তাই সাফল্য কামনা করি।
কি করে ইন্সপায়ার করেছিলেন ছেলেকে পড়াশোনা?
ছেলেকে আমি বলেছিলাম failure is the pillar of success, এই কথাটা আমি বারবার বলতাম। এটি একটি মোটিভেশন পিস স্পিচ। তো এটি ওই ছেলেকে বলেছিলাম, ছেলে প্রথম থেকেই পড়াশোনায় ভালো ছিল, মেধা ভালো ছিল। আমার একশো পার্সেন্ট ইচ্ছা ছিল যে ও কোনো সময় ফেল করবে না, কিন্তু ও আইএএস করতে গেছিলো, কিন্তু সেটাতে হয়তো সম্ভব হয়নি, যেহেতু আমাদের বাংলা মিডিয়ামে পড়াশুনো, আমরা আর্থিক দিক থেকে দুর্বলই, কিন্তু সেই কারণে ভালো পড়াশোনা করাতে পারিনি। তো ওর একটা প্রথম থেকে ইচ্ছা ছিল আইএএস হবো, কিন্তু সেটা হয়তো পারেনি। যাক, ও চেঞ্জ করেছে সাবজেক্ট, চেঞ্জ করে প্রথম স্থান অধিকার করেছে, এটাই আমাদের খুব আনন্দের বিষয়, খুব গর্বের বিষয়। আমার এই এলাকায় এই ধরনের সীমিত হয়তো আছে কি না আমরা জানি না, কিন্তু এধারে এখানে প্রথম এই জিও ফিজিক্সে করেছে, এটাই আমাদের এই এলাকার প্রথম। এটা খুব আনন্দ লাগছে, খুবই গর্বিত, আমার এলাকাবাসী গর্বিত, আমার দেশ গর্বিত, আমার জেলা, আমার ব্লক, আমার জঙ্গলমহল সবাই আনন্দিত, সবাই খুব খুশির মনে আছে যে এই ধরনের শিশু যদি আরও আমাদের এখানে আসে তাহলে আমাদের অদূর ভবিষ্যতে আমাদের শিক্ষার মানটা আরও উন্নত মানের হবে, জঙ্গলমহলটা খুব হাসিতে ভরে যাবে। এইটাই আশা রাখি আগামী দিনে আরও শিশুরা আসুক, এইভাবে এগিয়ে চলুক, শিক্ষা লাভ করুক এবং তারা প্রতিষ্ঠিত হোক, এটাই আমি চাই।
Thank you.
পার্থকরণ বলেন, দীর্ঘদিনের লড়াইয়ের শেষে সফলতা এসেছে। এদিন মহকুমা শাসকের তরফে এই সংবর্ধনা পেয়ে তিনি খুশি হয়েছেন বলেও জানিয়েছেন।
আজকে আইএএস নেহা বন্দ্যোপাধ্যায় খাতড়া মহকুমা শাসক আর আইপিএস অভিষেক যাদবের কাছ থেকে সম্বর্ধনা পাওয়া পেলেন আপনি, কেমন লাগছে, এই অনুভূতিটা কেমন?
দেখুন, আমি খুবই আনন্দিত এবং ম্যাম আমাকে ডাকার জন্য এবং স্যারকেও আমি অসংখ্য ধন্যবাদ। ম্যামকে আমি আগে থেকেই দেখেছিলাম UPSC প্রিপারেশনের সময়, তো আমি ম্যামের ওয়ান অফ the fan. তো বাট ম্যামের সঙ্গে দেখা হয়ে আমি দেখলাম কত কত সিম্পল এবং খুবই ভালো লাগলো আমাকে। আমি এখানে আসতে পেরে আমার খুবই আনন্দিত এবং আমার গোটা ফ্যামিলি এসছে, মা বাবা এসছেন, ওনারাও খুব খুশি হয়েছেন ম্যামের সাথে মিট করে।
কি করে UPSC ক্র্যাক করলে কীভাবে করলেন কীভাবে
দেখুন, আমার জার্নিটা একটু লং, কারণ আমি অনেক কিছু স্ট্রাগলের মধ্যে ফেস করেছি। কথা বলছি।
কীভাবে ক্র্যাক ক্র্যাক করলেন এই UPSC?
দেখুন, আমার জার্নিটা একটু লং, কারণ আমার অনেক কিছু ভুল হয়েছে। কারণ আমি প্রথমে যখন UPSC আমি পুরো ফর্মটাই জানতাম না, UPSC ফুল ফর্মেই আমি কী কী জানতাম না। তো আস্তে আস্তে দীর্ঘদিন ধরে ধরে জেনেছি এবং লেগে রয়েছি এবং এই করে কষ্ট করতে করতে হয়ে গেল আর কি। এটা UPSC কন্ডাক্ট করে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। তো এটা UPSC কন্ডাক্ট করে আলাদা একটা এক্সাম, সিভিল সার্ভিস না। সিভিল সার্ভিস আমি ট্রাই করেছিলাম, বাট আমি সাকসেসফুল হইনি। তো হ্যাঁ, আমি যদি কোনো দিন অপরচুনিটি পাই আমাদের এলাকায় এদিকে, আমার মেনলি কাজ হবে mining, mineral mapping and mineral search করার জন্য। তো যদি কোনো দিন অপরচুনিটি হয় আমি অবশ্যই সার্ভ করতে যাই আমাদের এরিয়া, লোকাল এরিয়া এবং আদার্স এরিয়া অলসো।
স্থানীয় যারা ছাত্রছাত্রী আছে তাদের জন্য কি বার্তা দিতে দিতে চাইছো?
স্থানীয় যারা মেনলি দেখো, আমাদের স্থানীয় এইসব এরিয়া থেকে তোমাকে হচ্ছে এডুকেশনের উপর ফোকাস করতে হবে, শিখতে হবে। এডুকেশন মানে কম্পিটিশান এক্সাম না, যে কোনো রকমের শেখা, তোমাকে স্কিল আপগ্রেড করতে হবে। তুমি যদি লাইফ চেঞ্জ চাও তোমাকে কষ্ট করতে হবে। তো আমি বলবো যে, এবং সেটা এডুকেশনের মাধ্যমেই সম্ভব। তুমি যে কোনো কিছুতে যেতে চাও, যে কোনো স্কিল শেখো, বিজনেস করো বা যে কোনো কিছু, কিন্তু নিজেকে এডুকেট করতে থাকো। এটা এডুকেশনটা খুব ইম্পর্ট্যান্ট এবং ধৈর্য ধরতে হবে।
এডুকেশনটা প্রথম জরুরি।
কোনো কিছু সাকসেস রাতারাতি হয় না, তার জন্যে পরিশ্রম করতে হবে, পেশেন্স রাখতে হবে এবং টাইম লাগবে।
নাম?
আমার নাম পার্থকরণ।
Bureau report, Dakshin Bankura express, Khatra.